প্রথমেই আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে ঢুকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বের করব যেটি আমরা রিসেল করতে যাচ্ছি। ধরে নেওয়া যাক আমরা এই খেলনা গাড়িটি রিসেল করব। প্রথমে প্রোডাক্টের দামটা দেখব। এটা প্রোডাক্টের দাম হলো তিনশো আশি টাকা। এখন আমাদেরকে এই তিনশো আশি টাকা থেকে উপরে বিক্রি করতে হবে। ধরে নেওয়া যাক প্রোডাক্টের দাম তিনশো আশি টাকা, আমরা আরও আশি টাকা লাভ করে চারশো ষাট টাকা বিক্রি করব। সুতরাং এখানে দামটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। আমরা বিক্রি করার সময় তিনশো আশি টাকার পণ্য চারশো ষাট টাকা বিক্রি করব এবং চারশো ষাট টাকা বিক্রির ফলে আমাদের আশি টাকা লাভ হবে। এখন আমরা পণ্যের নামটি কপি করব, তারপর পণ্যের পিকচারগুলো ডাউনলোড করব এবং এবং পণ্যের ডিসক্রিপশনটাও কপি করে নিব। এখন আমরা আমাদের ফেসবুক অ্যাপ ওপেন করব। ওপেন করার পর আমরা মার্কেট প্লেস অপশনে যাব এবং সেল এবং সেল আইটেম এখানে ক্লিক করব। তারপর অ্যাড পিকচারে এডিট ক্লিক করব, তারপরে পিকচার অ্যাড করব, প্রোডাক্টের নাম যেটা কপি করেছিলাম ওইটা পেস্ট করব, প্রাইসটা লিখব চারশো ষাট টাকা, কন্ডিশন নিউ এবং ডিসক্রিপশন যেটা কপি করেছিলাম ওইটা দিয়ে দিব, অথবা নিচ থেকে ডিসক্রিপশন লিখে দিব এবং পণ্যের ডেলিভারি চার্জ কত টাকা, কীভাবে ভাবে কী করতে হবে এগুলা লিখলে ভালো, যাতে কাস্টমার সরাসরি আপনাকে মেসেজ করতে পারে সব কিছু দেখে শুনে। তারপর আমরা লোকেশনটাও ঠিক করে নিব। এখানে লোকেশনটা সিলেক্ট দেওয়া আছে, আমরা চাইলে যে কোনো লোকেশন সিলেক্ট করতে পারবো। ঢাকা, বরিশাল, চিটাগাং যে কোনো একটা দিলে দিলে হবে এবং এটা দিলে আপনার ওই এলাকার লোক এই পোস্টটা দেখতে পারবে। এরপর আমরা আমাদের কয়েকটি গ্রুপে অ্যাড থাকলে আমরা এই ওই গ্রুপগুলোতেও পণ্যটা পোস্ট করে দিব এবং পাবলিশ করে দিব। পাবলিশ করার পর আমরা অপেক্ষা করব এবং পণ্যটা অ্যাক্টিভ হয়ে যাবে এক মিনিটের মধ্যেই। দেখুন পণ্যটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কাস্টমার যদি মেসেজ করে তাহলে আমরা মেসেজ অপশনে গিয়ে মেসেজটা দেখতে পারবো। দেখুন আমি অনেকগুলা অর্ডার প্রোডাক্ট রিসেল করেছিলাম, ওগুলোর লিস্ট। এখন চাইলে আমরাও আমাদের ফেসবুক প্রোফাইল থেকেও এটা শেয়ার করতে পারবো। ফেসবুক প্রোফাইলে গিয়ে পণ্য, পণ্যের দাম, পিকচার এগুলো দিয়ে একটা পোস্ট করে দিব, পোস্ট করে দিব।